إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. فإن مع العسر يسرا إن مع العسر يسرا أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, সমস্ত প্রশংসা সে রব্বে কারীমের জন্য, যিনি আমাদেরকে দয়া করেছেন, মায়া করেছেন, যিনি আমাদেরকে সব কিছু দিয়েছেন, অত্যন্ত অফুরন্ত নিয়ামত এবং করুণা করেছেন। সেই মহান রব, সেই মহান ইজ্জাত, সেই পবিত্র সত্তা আল্লাহ তাআলার কাছে লাখো কোটি শুকরিয়া জ্ঞাপন করছি, আলহামদুলিল্লাহ। যেই সত্তা আমাদেরকে দুঃখের সময়ও সান্ত্বনা দিয়েছেন এবং প্রতিশ্রুতি দিয়েছেন, অঙ্গীকারাবদ্ধ হয়েছেন যে তোমরা দুঃখের সময়ও কি চিন্তিত হইও না, পেরেশান হইও না, আশা রেখো, আশার বাণী জাগিয়েছেন সেই মহান সত্তা, মহান রব আল্লাহ রাব্বুল আলামিন। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, যারা দুঃখের সময় চিন্তিত হয়ে যায়, পেরেশানি হয়ে যায়, আছে না নাই? অনেকে আছে একটু কষ্ট হলে, একটু দুঃখ হলে ভেঙে পড়ে, বাঁচার আশা হারিয়ে ফেলে। কেন ভাই? নো নিড, আল্লাহ রাব্বুল আলামিনের উপর ভরসা করতে হবে। যখন মক্কার জীবনে আল্লাহ রাব্বুল আলামিনের প্রিয় হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফির কর্তৃক, মুশরিক কর্তৃক যখন নির্যাতিত হতেন, যখন একাকিত্ব বরণ করতেন, যখন বিভিন্ন চিন্তা, বিভিন্ন দুশ্চিন্তা, টেনশন এসে ঘিরে ধরত, যখন আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাফের কর্তৃক অপমানিত হতেন, বিভিন্ন ভাবে কাফেরদের ষড়যন্ত্রের মধ্যে লিপ্ত হয়ে যেত, ওই মুহূর্তে ওই সময় আল্লাহ রাব্বুল আলামিন তার প্রিয় হাবিব, প্রিয় দোস্ত, প্রিয় হাবিব হযরত মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে তিনাকে নিজেকেও এবং পৃথিবীর যত মানুষ আগমন করবে সবার জন্যই আল্লাহ তাআলা এই বার্তা প্রেরণ করলেন, ফাইন্না মাআল উসরি ইউসরান, ইন্না মাআল উসরি ইউসরা। আল্লাহ তাআলা বোঝাতে চেয়েছেন, ও আমার বান্দারা, ও আমার প্রিয় হাবিব, আপনি কষ্টের সময়, চিন্তাযুক্ত সময়, কঠিন সময় ভেঙে পড়বেন না, কারণ এই কঠিন সময়ের পরে আমি আল্লাহ তাআলা এক সফলতার দ্বার উন্মোচন করে দেই। এই কষ্টের পরে আমি আল্লাহ তাআলা এক সহজ ব্যবস্থা উন্মোচন করে দেই। যতই আপনার কঠিন সময় হোক না কেন, এই কঠিন সময়কে উপেক্ষা করে আমি আল্লাহ রাব্বুল আলামিন সহজ সময় প্রত্যেকটা বান্দার জন্য এনে দেই। সুবহানাল্লাহ। এই জন্য বলেছেন আল্লাহ তাআলা, অবশ্যই দুঃখের সাথে সুখ রয়েছে, যেখানে দুঃখ আছে, যেখানে যন্ত্রণা রয়েছে, যেখানে কঠিন সময় রয়েছে, যেখানে অন্ধকার রয়েছে, সব জায়গায় আল্লাহ তাআলা যতই কষ্ট থাক, যন্ত্রণা থাক, দুঃখ থাক, এটাকে আল্লাহ তাআলা পরীক্ষার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিন সেই ধৈর্যশীল বান্দাদের জন্য আল্লাহ তাআলা সুখের ব্যবস্থা করে দেন। এই জন্য মুমিন কখনোই দুশ্চিন্তাগ্রস্ত হবে না। যখন মুমিন বান্দা কষ্টের মধ্যে থাকবে, কঠিন সময়ের মধ্যে থাকবে, যখন কোন মুমিন বান্দা যন্ত্রণা অনুভব করবে, পেরাশানি অনুভব করবে, তখন তার কাজ হবে আল্লাহ তাআলার উপর ধৈর্য ধারণ করা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন জানেন, আল্লাহ রাব্বুল আলামিন দেখতেছেন তার বান্দার কি অবস্থা এবং পরবর্তীতে কি প্রয়োজন। আল্লাহ রাব্বুল আলামিন অঙ্গীকারাবদ্ধ হয়েছেন যে যতই দুঃখ আসুক, যন্ত্রণা আসুক, যতই পেরেশানি আসুক, যতই কঠিন মুসিবত আসুক, আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন হতাশ হইও না, ইনশাআল্লাহ এর পরেই, এর এক ধাপ পরেই তোমার জন্য রয়েছে এক অফুরন্ত সুখের সংবাদ। এই জন্য আমরা এই আয়াত থেকে, এই ঘটনা থেকে আমরা শিক্ষা নিতে পারি, যতই আমাদের প্রতিকূলেই সময় থাকুক না কেন, এই সময়টাকে আমরা লালন করব এবং এই সময় আমরা সবর এখতিয়ার করব। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আল্লাহ রাব্বুল আলামিন একমাত্র ধৈর্যশীল যারা আছেন তাদের সাথে আল্লাহ তাআলার সাহায্য রয়েছে। এই জন্য আমরা ধৈর্য এখতিয়ার করব এবং ভরসা করব কার উপরে? একমাত্র রবের উপরে, পবিত্র সত্তার উপরে, আল্লাহ তাআলার উপরে। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের জন্য আমাদের জন্য আশার বাণী জাগিয়েছেন, আমাদের জন্য আশার বাণী শুনিয়েছেন এবং আশানুরূপ আমাদেরকে আল্লাহ রাব্বুল আলামিন তার অঙ্গীকার অঙ্গীকারটা আল্লাহ তাআলা পূরণ করবেন। সেই আশায় সেই আশা ব্যক্ত করে আমি আজকের এই সংক্ষিপ্ত আলোচনা থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন, সুস্বাস্থ্য কামনা করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।